হ্যালো বন্ধুরা, আজ আমার বাড়ির বাগানের একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি যেহেতু একটু গ্রামে থাকি, তাই আমার বাড়িতে এমনিতেই প্রচুর গাছ, পাখি আর ফুল। তা বাদেও বাগান করতে কার না শখ হয় বলো? তাই ঘরেই পড়ে থাকা বিভিন্ন ওয়েস্ট ম্যাটেরিয়াল দিয়ে আমি সাজিয়ে ফেলেছি আমার ছোট্ট এক চিলতে বাগান। আর যেহেতু আমাদের বাড়িতে প্রচুর পাখি আসে, তাই এখানে আমি ছোট্ট একটা হাঁড়ি লাগিয়ে দিয়েছি যাতে পাখিরা এসে এখানে থাকতে শুরু করে। যদিও পাখিরা এখনো আসা আরম্ভ করেনি, দেখি তারা কবে আসে। আর এই যে দেখো, এই কুর্চি ফুল গাছটা, এখানে কিন্তু সত্যি সত্যি একটা পাখি বাসা বেঁধেছে। দেখছো কি সুন্দর দেখতে। তো এই হলো আমার ছোট্ট এক চিলতে স্বপ্নের বাগান। কেমন লাগলো সবাই কমেন্টে জানিও কিন্তু। টাটা।